হ্যাঁ, আজকে আমি একজন কৃষক ও এক গাধার গল্প বলিতেছি, আপনারা মন দিয়ে শুনুন বা তোমরা মন দিয়ে শুনুন। একদা এক সময়ে একটি গ্রামে এক কৃষক পরিবার বসবাস করিত। কৃষকটির একটি ছেলে, তার স্ত্রী ও একটি গাধা ছিল। ওই গাধা দিয়ে মাল বহন করিয়া রোজগার করিত ও এই ওই দিয়া কৃষকটির পরিবারদের নিয়ে জীবনযাপন করিত। কৃষকটির এছাড়া তিন বিঘা জমি ছিল ও চাষাবাদ করিত। এক বৎসর যাওয়ার পর একদিন হঠাৎ গাধাটির অসুস্থ হয়ে পড়ে, অর্থাৎ শরীর খারাপ হয়ে পড়ে। তখন কৃষক ও তার ছেলেটি মন মনস্থির করিল যে গাধাটিকে তিন মাইল দূরে ডাক্তারখানা আছে, সেখানে নিয়ে যেতে হবে। সেই মতো পরের দিন সকাল নটায় কৃষক ও ছেলে গাধাটিকে নিয়ে ঘর থেকে বাইর হইল। কিন্তু কিছু দূর দূর যাওয়ার পর কৃষক দেখতে পেল যে কিছু কৃষক ধান রোপণ করিতেছে। তারা কি বলা কওয়া করিতেছে ও শুনতে পেল যে কৃষকটি ও ছেলে কৃষকটি ও ছেলেটি কি হারামি দেখো, শরীর খারাপ গাধাটিকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাইতেছে। ইহা শুনিয়া কৃষক ও ছেলে মনে কষ্ট পেল ও গাধাটিকে বাঁশ দিয়ে বাঁশ নিয়ে পা বেঁধে কাঁধে করে বইতে আরম্ভ করিল। আবার কিছুক্ষণ পর যাওয়ার পর কিছু কৃষক জমিতে ধান রোপণ করিতেছিল, তারাও বলা কওয়া করিতেছিল যে দেখ ওই ওই কৃষক ও ছেলেটি কি বোকা, গাধাটা গাধাকে কাঁধে করে আবার নিয়ে যায়। ইহা শুনিয়া ছেলেটি কৃষককে বলিল, বাবা, গাধাটিকে হাঁটিয়া হাঁটিয়া নিয়ে চলো, কেন কি মানুষ কি সব বলিতেছে। ও কৃষকটি রাজি হয়ে গেল। আবার কিছুক্ষণ পর কিছু কৃষক যারা ধান রোপণ করিতেছিল তারা বলা কওয়া করিতেছে যে দেখ এই কৃষক ও ছেলেটি কি বোকা এবং পাগল টাইপের মানুষ, মানুষ গাধার পিঠে চেপে যায় আর এরা হেঁটে হেঁটে যাইতেছে, কাঁধে করে নিয়ে নিয়ে হেঁটে হেঁটে যাইতেছে। ইহা শুনিয়া কৃষক ও ছেলেটি মনে অনুভব করিল যে এই পৃথিবীতে কাউকে সন্তুষ্ট করা যায় না ও নিজেরা বুঝিল আমরা যেটা বুঝি সেটাই ভালো ও তাদের উচিত শিক্ষা হলো যে কাউকে খুশি করা যায় না, নিজের মতামতই বড়। ব্যাস, আজ এই পর্যন্ত। আপনারা মন দিয়ে শুনবেন আর আনন্দ পাবেন। ধন্যবাদ, এখানেই শেষ করছি।